মাস্টার রাখেন। আচ্ছা, এটা আমি সবার চোখের সামনে রাখলাম। এটার মধ্যে কি ব্যাটারি দিছি গো দাদা? কোনো কলকবজা দিছি? কোনো ডিম দিছি? এই দেখেন, কোনো কিছুই দিয়ে নাই। এবার গামছার পাখি কিভাবে খেলা করে একটু লক্ষ্য করেন। তবে কেউ জাদু মনে করবেন না, জাদু মনে করলে ইমান নষ্ট হবে বাপ। এই খেলাটা দেখে যখন চলে যাবেন, যদি পারেন আমার একটা করে ভিজিটিং কার্ড বা মোবাইল নাম্বার বিজ্ঞাপন সঙ্গে রেখে দেবেন। শুধু গামছার পাখি না, যে কোনো ব্যক্তি খেলা শিখতে চাইলে আমরা শেখাই, আবার কেউ দেখতে চাইলেও দেখাই। বড় বড় স্টেজ প্রোগ্রামেও খেলাটা আমরা দেখাই। এখন দেখেন, 10টা খেলা শিখবেন মাত্র 1000 টাকা, 20টা খেলা শিখবেন 1500 টাকা, 100টা খেলা শিখবেন মাত্র 8000 টাকা। এখন সম্পূর্ণ এটা হাতের কলা কৌশল, কারণ জাদু বলে কোনো কিছু নাই পৃথিবীতে। জাদু ছিল একটা সময় সত্যের যুগে, যারা সিলেট এলাকায় গিয়েছেন, এই সিলেট এলাকায় একজন রাজা ছিল, রাজাটার নাম ছিল গৌর গোবিন্দ রায়। আর ওনার একমাত্র বোন ছিল ধানতারা বিবি, যিনি ছিল জাদুকারিনী। যারা সিলেট এলাকায় গিয়েছেন দেখছেন, শাহজালাল বাবার মাজারে ঢুকতে গেটের হাতের ডান পাশে একটা পুষ্করিণী, পুষ্করিণীতে দেখা যায় গজার মাছ। যে গজার মাছগুলি মারা গেলে অবিকল একটা মানুষকে যেভাবে দাফন কাফন দিয়ে কবর দেওয়া হয়, এই মাছগুলিকেও কবর দেওয়া হয়। কারো সিলেট এলাকায় যাওয়া লোক আছে বাবা?
কে আছেন? আছেন না? আচ্ছা, কথাটা বললাম সত্য না মিথ্যা? সত্য। আর তারপর আমাদের এলাকার একজন ওই এলাকায় অলি আসলো, যার নাম হযরতে শাহজালাল বাবা। উনি আসার পরে এখানে গরু কেটে ওই জাদুকে ধ্বংস করলো, ইসলামের পতাকা উত্তোলন হলো। আর এই জাদুর পিছনে ঘুরতে ঘুরতে আমি ছিল শুধু বাংলাদেশ না, বাংলাদেশের বাইরেও যারা নাম শুনছেন, ভারতের আন্দামান, হিন্দুস্তান, আগ্রা, জলসাই, নিজভুট্টা, উপরভুট্টা, শিয়ালদা, কালুকাটি ঘাট, সরোজের ঘাট, ভবানীপুর, মদনপুর, শিকারবাজার, বউবাজার, লক্ষ্মীবাজার, শিয়ালদেশ্বর, মালদেশ্বর, ধুপড়ি, কাছারি, ভুজঙ্গা, কাটালঙ্কা, গয়া, গাছি, বৃন্দাবন। গয়া একদিকে, গাছি একদিক, বৃন্দাবন আর একদিক। সনাতন ধর্মের লোক কেউ আছে দাদা? ওই যে একজন আছে। কি কথাটা বললাম সত্য না মিথ্যা? এই দেখেন, আমরা যাই মক্কা মদিনা তওয়াফ করতে, আর সনাতন ধর্মের দাদারা যায় গয়া কাশী বৃন্দাবনে। আসেন যেখানে 1600 গোপিনী নিয়ে এখন কৃষ্ণ খেললো লীলা খেলা, সেই জায়গা পর্যন্ত আল্লাহ পাক আমাকে পৌঁছাইছে। খুদার কসম বললাম, জাদু।